আজকে একটা চকলেট বার্থডে কেকের রেসিপি শেয়ার করব। আমার মেয়ের জন্মদিনে এই কেকটা আমি বানিয়েছিলাম। এটা খেতে এত বেশি মজা হয়েছিল যে না বানিয়ে খেলে আপনারা বুঝতেই পারবেন না। আর কেক ডেকোরেশনটাও ছিল খুবই সিম্পলের মধ্যে গর্জিয়াস, আর দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। তো আশা করছি আমার আজকের রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। তাহলে ঝটপট চলুন রেসিপিটা দেখে নেই। প্রথমে হচ্ছে শুকনো উপকরণগুলো চেলে নিতে হবে। তার জন্য একটি বাটি নিয়েছি আর একটি ছাঁকনি নিয়েছি। নিয়ে নিচ্ছি থ্রি ফোর কাপ ময়দা, অর্থাৎ এক কাপের একটু কম পরিমাণ। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার। চেষ্টা করবেন একটু ভালো মানের কোকো পাউডার ব্যবহার করার জন্য। এক চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা। সেই সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, এক চিমটি পরিমাণ লবণ। এবার এই উপকরণগুলো খুব ভালোভাবে চেলে নিতে হবে। উপকরণগুলো চেলে নেওয়া অবশ্যই জরুরি, কেননা এই উপকরণগুলো চেলে নিলে আপনার কেকটা অনেক বেশি সফট হবে আর খেতেও হবে অনেক বেশি মজাদার। তো শুকনো উপকরণগুলো চেলে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটি চামচ দিয়ে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এগুলোকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি নর্মাল তাপমাত্রায় থাকা তিনটা ডিম। এবার এখান থেকে ডিমের কুসুমটা একটি বাটিতে তুলে নিচ্ছি। ডিমগুলো ফ্রিজে থাকলে অবশ্যই এক ঘন্টা আগে বের করে তারপর ব্যবহার করবেন। এবার এই ডিমের সাদা অংশটাকে আমি একটি ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি এক মিনিটের মতো। যখন এরকম বাবলস উঠবে এই সাদা অংশে, ওই পর্যায়ে হচ্ছে দিয়ে দিতে হবে চিনি। তো চিনি আমি এখানে থ্রি ফোর কাপ ব্যবহার করছি। আমি যতটা ময়দা ব্যবহার করেছি ততটাই কিন্তু এখানে চিনি ব্যবহার করছি। তো অল্প অল্প করে চিনি দিতে হবে আর খুব ভালোভাবে বিট করে নিতে হবে। চিনিটা একেবারে দেওয়া যাবে না, দুই থেকে তিনবারে চিনিটা দিলে এই কেকের রেজাল্টটা খুবই ভালো আসবে। তো হচ্ছে এবার মিডিয়াম স্পিডে বিট করতে থাকছি যতক্ষণ না এই চিনিটা গলে যাচ্ছে। চিনিটা যখন গলে যাবে ওই পর্যায়ে হচ্ছে ডিমের কুসুমটা দিয়ে দিচ্ছি। আবারও আমি খুব ভালোভাবে বিট করে নিচ্ছি। অবশ্যই ইলেকট্রিক বিটারে মিডিয়াম স্পিডে রেখে তারপর বিট করতে হবে। তো ডিমের কুসুমটা বিট করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চকলেট ইমালশন, সেই সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ রেগুলার রান্নার সয়াবিন তেল। এবার আবারও দশ থেকে পনেরো সেকেন্ডের মতো খুব ভালোভাবে বিট করে নিচ্ছি। দশ থেকে পনেরো সেকেন্ড খুব ভালোভাবে আমি ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিয়েছি। আর ডিমের এই ফোম অংশটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। একটা স্প্যাচুলার দিয়ে আমি নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবার এখানে শুকনো উপকরণগুলো দিয়ে দিতে হবে। তো আমি এখানে অল্প অল্প করে শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি, একেবারে শুকনো উপকরণগুলো দেওয়া যাবে না। আর এখানে আমি ওয়ান ফোর কাপ জাল করে নেওয়া দুধ নিয়েছি আর এক চা চামচ কফি মিশিয়ে তারপর হচ্ছে আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। তো অল্প অল্প করে দুধ আর অল্প অল্প করে শুকনো উপকরণগুলো দিয়ে এরকমভাবে হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে এক সাইড থেকে অন্য পাশ পর্যন্ত মিশিয়ে নিতে হবে। এখানে চাপাচাপি করে মেশানো যাবে না, জাস্ট এটা আলতো হাতে মিশিয়ে নিতে হবে। তো আমি ভিডিওটা লং হবে তাই একটু স্পিডে দেখাচ্ছি। তো এবার হচ্ছে আবারও আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। আবারও হচ্ছে এই দুধের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তারপর আবারও হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ঠিক এরকম ভিডিওতে যেরকমটা দেখতে পাচ্ছেন, এক সাইড থেকে অন্য পাশ পর্যন্ত জাস্ট এভাবে মিশিয়ে নিতে হবে।
আপনারা কিন্তু এই কাজগুলো খুবই যত্ন সহকারে করবেন এবং আলতো হাতে করবেন, দেখবেন কেকের রেজাল্টটা কিন্তু খুবই ভালো এসেছে। তারপর সবশেষে শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি, আর যে দুধটা বাকি ছিল সেটা আমি দিয়ে তারপর হচ্ছে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো একটা স্প্যাচুলার দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি কেকের ব্যাটারটা কীরকম হবে, একদম পাতলা হবে না বা বেশি ঘনও হবে না। তো এখানে আমি একটি কেকের মোল্ড নিয়েছি আর মাঝ বরাবর একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এরপর হচ্ছে একটা বেকিং পেপার বিছিয়ে দিচ্ছি, তবে আপনাদের হাতের কাছে বেকিং পেপার না থাকলে সেক্ষেত্রে লেখালেখির কাগজটাও কিন্তু দিতে পারেন। তারপর হচ্ছে ব্রাশ দিয়ে খুব ভালোভাবে সেট করে দিচ্ছি আর উপরে কিছুটা তেল ব্রাশ করে দিচ্ছি। তেলটা ব্রাশ করে দেওয়ার পর এবার হচ্ছে আমি কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি আর সম্পূর্ণ ব্যাটারটাই কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এরপর একটা কাঠি দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর একটু ট্যাপ করে নিচ্ছি, এতে করে ভিতরে কোনো বাবলস ক্রিয়েট হলে সেটা বের হয়ে যাবে আর কেকটাও কিন্তু খুবই সুন্দর হবে। তো চুলায় আমি আগে থেকে একটা পাত্র বসিয়েছিলাম, পাঁচ মিনিট চুলা আঁচটাকে হাই হিটে রেখে প্রিহিট করে নিয়েছি। এবার মাঝ বরাবর একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি, তারপর কেকের মোলটা বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা ছিদ্রটা অবশ্যই বন্ধ করে দিতে হবে। এবার চুলা আঁচটাকে লো আঁচে রেখে তারপর আমি ত্রিশ মিনিট বেক করে নিয়েছি আর এর মাঝে কিন্তু আমার কেকটা খুবই ভালোভাবে বেক হয়ে গিয়েছে। এবার একটা কাঠি দিয়ে আমি চেক করে নিচ্ছি, কাঠিটা যখন এরকম ক্লিন আসবে তার মানে বুঝতে হবে আপনার কেকটা খুব ভালোভাবে বেক হয়ে গিয়েছে। এবার কেকটাকে ঠান্ডা করে নিয়েছি। এরপর হচ্ছে একটা নাইফ দিয়ে চারপাশটাকে আমি খুব ভালোভাবে ছাড়িয়ে ডিমোল্ড করে নিব। তবে আপনারা কিন্তু গরম অবস্থাতে কেকটা ডিমোল্ড করতে যাবেন না, কেকটাকে ঠান্ডা করে তারপর হচ্ছে মোল্ড আউট করে নেবেন। এবার কেকের বেকিং পেপারটা আমি সরিয়ে নিচ্ছি আর কেকটা কতটা সফট আর কতটা স্পঞ্জি হয়েছে আশা করছি দেখেই বুঝতে পারছেন। এরকম সুপার সফট আর স্পঞ্জি কেক কিন্তু আমরা সবাই বানাতে খুবই পছন্দ করি। তাই এরকম কেক বানানোর জন্য আপনাকে আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো একটা নাইফ দিয়ে আমি কেকটাকে স্লাইস করে নিচ্ছি, আমি তিনটা স্লাইস করে নিচ্ছি, তো আপনারা চাইলে কিন্তু দুইটা স্লাইস করেও নিতে পারেন। তো কেকের স্লাইসগুলো আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার চকলেট টপার বানাবো, তার জন্য এরকম একটি মোল্ড নিয়েছি। তারপর হচ্ছে চকলেট মেল্ট করে নিয়েছি, গরম পানির উপরে রেখে দিয়ে তারপর চকলেটটা মেল্ট করে নিয়েছি। এখানে আমি ডার্ক চকলেটটা ব্যবহার করছি। এবার হচ্ছে অল্প অল্প করে চকলেট এই মোল্ডের উপরে দিয়ে দিচ্ছি। তো দেওয়া হয়ে গেলে এবার এই মোল্ডটাকে একটু ধরে ট্যাপ করে নিচ্ছি, এতে করে কিন্তু সমানভাবে চকলেটটা পড়বে আর খুব সুন্দর একটা টপার হয়ে যাবে। চকলেট টপার বানানোর জন্য এই মোল্ডগুলি কিন্তু আপনারা হচ্ছে কেকের দোকানেই পেয়ে যাবেন, অর্থাৎ কেকের জিনিসপত্র যে দোকানে পাওয়া যায় সেখানেই কিন্তু পেয়ে যাবেন। এবার নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। এখানে আমি হাফ কাপ ডার্ক চকলেট নিয়েছি আর one four cup whip cream নিয়েছি। তারপর হচ্ছে ডাবল বয়লিং করে আমি এটাকে গানাশ তৈরি করে নিয়েছি আর এটা হচ্ছে এক সাইডে রেখে দিচ্ছি। এবারে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি আমি দেড় কাপ পরিমাণ হুইপ ক্রিম। এখানে আমি ট্রপিক্যাল হুইপ ক্রিমটা ব্যবহার করেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের ক্রিমটা ব্যবহার করতে পারেন। দুই চা চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, সেই সাথে দিয়ে দিচ্ছি চকলেট ইমালশন ওয়ান ফোর চা চামচ।
এরপর হচ্ছে একটা ইলেকট্রিক বিটার দিয়ে খুব ভালোভাবে বিট করে নিচ্ছি লো স্পিডে। কেকের ক্রিম তৈরি করা নেওয়ার সময় আপনারা অবশ্যই গুঁড়া দুধটা এখানে ব্যবহার করবেন, এতে করে ক্রিমের টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে আর এই ক্রিমটা কিন্তু গরমে গলে যাবে না। কেক ডেকোরেশন করতে পারবেন খুবই সুন্দরভাবে। তো এবার হচ্ছে আমি দুই মিনিট লো স্পিডে বিট করে নিয়েছি। এবার এখানে আমি চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। আজকে আমি ক্রিমটা চকলেটি ক্রিম বানাবো, তাই এখানে আমি চকলেট গানাশ দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ। তারপর আবারও হচ্ছে আমি খুব ভালোভাবে বিট করে নিচ্ছি। আর এবার হচ্ছে আমি হাই স্পিডে বিট করে নিব। তো প্রথম দিকে আমি একটু লো স্পিডে বিট করে নিয়েছি আর শেষের দিকে আমি একটু হাই স্পিডে বিট করে নিচ্ছি। আবার আমি চকলেট গানাশ দিয়ে দিচ্ছি এজন্য যে আমার চকলেট ক্রিমে কিন্তু খুব একটা ভালো কালার আসেনি, তাই তা আমি আবারও ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিলাম চকলেট গানাশ। এরপর হচ্ছে খুব ভালোভাবে বিট করে নিয়েছি। তো সবশেষে আমি আরও কিছুটা চকলেট গানাশ এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে মোট এক কাপের একটু কম পরিমাণ চকলেট গানাশ ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে কিন্তু অল্প কিছুটা গানাশ দিয়েও কিন্তু এই চকলেট ক্রিমটা তৈরি করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার চকলেট ক্রিমটা অনেক বেশি মজার হয়। তবে আজকে আমি একটু ডিপ কালারের চকলেট ক্রিম তৈরি করে নিব, তার জন্য এখানে আমি এক কাপ পরিমাণ চকলেট গানাশ ব্যবহার করেছি আর খুব ভালোভাবে বিট করে নিয়েছি। তো চকলেট ক্রিমটা আমার তৈরি হয়ে গিয়েছে। এবার হচ্ছে কেক বোর্ডের উপরে সামান্য একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে কেকের স্লাইসটা দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। অল্প একটু পানির সাথে অল্প একটু চিনি মিশিয়ে আমি সুগার সিরাপটা তৈরি করে নিয়েছি। তারপর হচ্ছে একটা ব্রাশ দিয়ে আমি দিয়ে দিচ্ছি। সুগার সিরাপটা অবশ্যই দিতে হবে, এতে করে চকলেট কেকটা যে কোনো কেক অনেক বেশি সফট হয়ে যাবে। তো এরপর হচ্ছে আমি চকলেট ক্রিমটা দিয়ে দিচ্ছি একটা পাইপিং ব্যাগের মাধ্যমে। তারপর হচ্ছে একটা প্যালেট নাইফ দিয়ে আমি খুব ভালোভাবে সমান করে নিচ্ছি। এরপর আরও একটা কেকের স্লাইস দিয়ে আমি সুগার সিরাপটা খুব ভালোভাবে দিয়ে দিচ্ছি। সুগার সিরাপটা দেওয়া হয়ে গেলে আবারও পাইপিং ব্যাগের মাধ্যমে আমি কেকের ক্রিমটা দিয়ে দিচ্ছি। তারপর প্যালেট নাইফ দিয়ে খুব ভালোভাবে সমান করে দিচ্ছি। এবার সব শেষের লেয়ারটা দিয়ে আমি খুব ভালোভাবে সুগার সিরাপটা দিয়ে দিচ্ছি। আর সব শেষের লেয়ারটাতে সুগার সিরাপটা একটু বেশি পরিমাণে দিতে হবে, এতে করে আপনার কেকটা কিন্তু খুবই বেশি সফট হবে। এরপর হচ্ছে ক্রিমটা দিয়ে আমি ক্রাম পুডিং করে রাখবো নর্মাল ফ্রিজে ত্রিশ মিনিটের জন্য। এতে করে কিন্তু কেকের ক্রিমটা খুব ভালোভাবে কেকের সাথে বসে যাবে, ফিনিশিংটা খুবই ভালো হবে। আমার ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে, তাই আমি এটা স্পিডে দেখাচ্ছি, তবে আপনারা কিন্তু এটা খুবই আলতো হাতে করবেন। কেক ডেকোরেশনের কাজটা কিন্তু তাড়াহুড়া করা যাবে না, খুবই সুন্দরভাবে প্যালেট নাইফ দিয়ে সমান করে দিতে হবে। আর চার পাঁচটাতেও কিন্তু কেকের ক্রিম লাগিয়ে ক্রাম পুডিং করে তারপর নর্মাল ফ্রিজে ত্রিশ মিনিটের জন্য রাখতে হবে। তো নর্মাল ফ্রিজে ত্রিশ মিনিট রাখার পর আমি ফাইনালি কেকের ডেকোরেশনটা করে নেব। তো এখন হচ্ছে আমি ফ্রিজে রেখে দিব ত্রিশ মিনিটের জন্য। তো তিরিশ মিনিট পর আমি কেকটা বের করে নিয়েছি আর একটা পাইপিং ব্যাগের মাধ্যমে আমি এরকমভাবে কেকের উপর ক্রিমটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু প্যালেট নাইফের মাধ্যমে দিতে পারেন। তো আমার কাছে এই পদ্ধতিটা খুবই ইজি মনে হয়, তাই আমি এই কাজটা করে নিচ্ছি। তারপর হচ্ছে একটা স্ক্র্যাপার দিয়ে খুব ভালোভাবে ফিনিশিং দিয়ে দিচ্ছি চারপাশে এবং মাঝ বরাবর। তো আপনারা চাইলে কিন্তু এই কাজটাও প্যালেট নাইফ দিয়ে করতে পারেন, যার যেরকমভাবে সুবিধা হয় সেটাই আপনারা করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি একটা স্ক্র্যাপার দিয়ে খুব ভালোভাবে ফিনিশিং দেওয়ার চেষ্টা করছি, যতটা সম্ভব আমি ফিনিশিং দিয়ে দিচ্ছি। তারপর একটা প্যালেট নাইফের সাহায্যেও কিছুটা ফিনিশিং দিয়ে নিচ্ছি। তো কেকের উপর ফাইনালি ক্রিমের ফিনিশিংটা আমি দিয়ে নিয়েছি। এবার হচ্ছে আমি চকলেট গানাশ দিয়ে দিব। একটা পাইপিং ব্যাগের মধ্যে চকলেট গানাশটা দিয়ে তারপর হচ্ছে এরকমভাবে ডিজাইন করে নিচ্ছি। তো সম্পূর্ণ কেকে আমি একইভাবে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা চামচ দিয়েও দিতে পারেন। এরপর কেক বোর্ডটা একটু হাত দিয়ে এরকমভাবে ঘুরিয়ে নিতে হবে। একটু ঘুরিয়ে নিলেই কিন্তু চকলেট গানাশটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে মাঝ বরাবর। তো আশা করছি দেখে বুঝতে পারছেন এই কাজটা আমি কিভাবে করেছি। এবার কেক বোর্ডটা আমি একটু টিস্যু পেপার দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এরপর হচ্ছে দশ মিনিটের জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি এই চকলেট গানাশটা খুব ভালোভাবে সেট হয়ে যাওয়ার জন্য। তো দশ মিনিট পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার একটা অনেম নজেল দিয়ে কেকের নিচে একটু ডিজাইন করে নিচ্ছি। আর আমি খুবই সিম্পল একটা ডিজাইন করে নিচ্ছি। এরপর কেকের উপরে অংশে আমি গোলাপ ফুল তৈরি করে নিচ্ছি। অনেম নজেল দিয়ে মাঝ বরাবর যে টপারগুলো বানিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি, আর হ্যাপি বার্থডে টপারটাও দিয়ে দিচ্ছি। তো সবশেষে আমি আমার মেয়ের নামটা লিখে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কেকটা কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো আমার আজকের ভিডিওটা সবার কাছে ভালো লেগেছে নিশ্চয়ই। ভালো লাগলে কমেন্টস বক্সে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।